লেক মলে বসে বসে আমি এখন ভিডিও করছি, আর আমি এখন এখানে ওয়েট করছি আমার দুই বন্ধুর জন্য। প্রায় তিন বছর পরে দেখা হবে তাদের সাথে। তো লেক মলটা হচ্ছে আমাদের মিটিং পয়েন্ট, আর আমাদের মিট করার টাইম ছিল দেড়টা, আমি চলে এসেছি একটা পনেরো। ওরা এখনও কেউ আসতে পারেনি, তাই আমি এখন ওয়েট করছি। আরেকজন বন্ধু এসছে দুটোর সময়, আর তিন নম্বর জন তো সে তো এসেছে প্রায় আড়াইটের পরে। আমাদের লাঞ্চটা বাইরে করার কথা আছে, তো আমরা তিনজনে এখানে মিট করে একসাথে আমরা বেরোবো লাঞ্চের উদ্দেশ্যে। প্রায় তিন বছর হতে যায় বন্ধুদের সঙ্গে দেখা হয়নি, আর অনেক দিন পরে দেখা হয়, বেশ আনন্দ করেছি, বেশ মজা করেছি। আর পুজো উপলক্ষে লেক মলটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো তোমরা। আরেকজন যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা এখান থেকে বেরোতে পারছি না, তাই এখানে কি করব এদিক ওদিক খুঁজছিলাম, একবার জুডিওতে যাচ্ছিলাম, একবার ফুড কোর্টে বসেছিলাম, এইসব করতে করতে তারপরে অলরেডি সে এসেছে। তারপরে আমরা তিনজনে একসাথে হয়ে এখান থেকে বেরিয়ে অটো ধরে নিয়েছি একটা, আর চলে গেছি আমাদের গন্তব্যে, সেটা হলো কস্তুরি রেস্টুরেন্টে, আর ওটা ডোবার লেনে আছে। আর দেখো একটা প্যান্ডেলও দেখে নিলাম আমরা। ঠাকুরটা এখনও মুখ ঢাকা রয়েছে, তো বাইরে থেকে পুরো দেখাই যাচ্ছে ঠাকুরটা। আর প্রচণ্ড ভিড় ছিল এই রেস্টুরেন্টে। আমরা তো আমাদের নাম টাম লিখিয়ে ওয়েট করছিলাম। এখানে এসেছি আমরা তিনটের সময়, আর আমরা ঢুকতে পেরেছি চারটের সময়। আমাদের খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছিলো, যার জন্য লেক মলে আমরা দুজনে অনেকক্ষণ ওয়েট করেছিলাম। এই হলো সেই তিন নম্বর বন্ধু, আর এর নাম হলো কার্ডিনা, আর আরেকজন বন্ধু, এর নাম হলো দেবলিনা। আর এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য এই রেস্টুরেন্টের সিলেকশানটাও আমার ছিল, আর আমি অনেক রিসার্চ টিসার্চ করে নিয়েছি যে এই রেস্টুরেন্টে নাকি কচু পাতা ভাপা চিংড়ি এই রেসিপিটা ভীষণ বিখ্যাত। রেস্টুরেন্টটা ভীষণ সুন্দর ছিল, অ্যাম্বিয়েন্স ভীষণ সুন্দর, আর খাওয়া দাওয়া নিয়ে তো কোনো কথাই হবে না। তো আমরা কে কী খাবো সেই নিয়ে এখন কথা হচ্ছে। আর আমাদের এই তিনজনের মিট করার পিছনে আরেকটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছিল, সেই কারণেই আমরা মিট করেছি। তো এখন সেই সব নিয়েই আলোচনা চলছে, কথাবার্তা চলছে।
Four nights five days plan করবো তাহলে, মানে যেখানেই যাই কাছাকাছি গেলেও ঘোরাটা ঠিক হবে। ফোর নাইটস ফাইভ ডেজ, কারণ আমরা যেদিন পৌঁছবো সেদিনের রাতটা।
আমরা বেশি কিছু অর্ডার করিনি, একটা স্টার্টার হিসাবে লেমন ভেটকি ফিশ নেওয়া হয়েছিল, আর ভাত প্লেন রাইস নেওয়া হয়েছিল, কচু পাতা ভাপা চিংড়ি, আর হচ্ছে যে যেরকম যে যা মাছ খাবে সেই মাছ নেওয়া হয়েছিল।
এক প্লেটে দু পিস থাকে সেটা।
আমার খুব ভালো খেতে।
দেখি।